গরমে যে ঠাপ, তাতে তো বাড়ি ঘর দরে টিয়ার কোনো কায়দাই নাই। এখন ওই স্কুল মাঠে একটু ঠান্ডা বাতাস আছে, ওই জায়গায় যে না বসলে হবে না নে, উনি যে একটু বসি গে।
অনেক কষ্টের পর খাড়া শেষ করলাম। তে বন্ধুরা একটা ফোন দিয়ে কোন জায়গা আছে। হ্যালো বন্ধু, কোয়ানে তুই? ও দুটো লাইন নিয়ে বসে থাকুন, আমি আসতেছি। হয় মাত্র খাড়া শেষ করলাম, খাড় ফাড় দুটো লাইন না আলি তো আসছে না। তুই বয় 5 মিনিট বয়, আমি 7 মিনিটের ভিতর আসতেছি।
আরে তোরে বন্ধু বেঁচে থাকতে এত চিন্তা কিসের? চল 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 চল। কি দাও বাড়া, কি দাও? ডেলি দিন বসে থাকে, তোর খায় কোনো কাজ নেই।
আসাম ছেলে না? এই মনি, এই শুনে যা, শুনে যা, শুনে যা, শুনে যা, শুনে যা।
এই রে গাড়ি মারছে রে, কি কই শুনে চল।
নে মনি বয়। এই তোরা কোনে যাচ্ছিস?
গায়ের মারা খা সারি ছেড়ে।
এই অত পিস পিস করে কথা না করে যা কর ডাইরেক্ট খুলাসা করে কথা কবি, আমার সামনে কানে কানে কোনো কথা কবি না মোর।
কাকা এই যে গরম, আরো গেছে কারেন্ট চলে, এই গরমে তো একটা ঠান্ডা জায়গা খুঁজতেছি বসার জন্য, তাই আপনি ডাক দিলেন, তাই এই জায়গায় এসে বসলাম।
তা ভালো, ওই জায়গা তো ঠান্ডা আছে, এই জায়গা বয়, আমরা গল্প টল্প করি।
বন্ধু এই যে গরম, এর ভিতর অনেক কষ্টের পর খাড়া শেষ করে আইছি, ভাবলাম যে এটা বিড়ি খেতে হবে, তাই তো বিড়ি না খেলে তো মাথায় কাজ করবে না না। এবার আমার আজকে খাওয়া হবে না রে।
আরে তোকে নামে এলাকায় যা শুনতেছি আর আমি যা দেখলাম, তোরা আসলি যে ভাবে আর তোকে চুলির যে কাটিং, তাতে তো তোর বাপের সম্মান তো আকাশ ধরলো বলে বেশি দূর নাই, অল্প একটু আছে, ধরলো বলে। আরে তোরা যে পথে যাচ্ছিলি ও পথে তো ভালো লোক যায় না, ও পথে যায় যারা মালমূল খায় তারা। তোরা ও পথে কিনতে যাচ্ছিলি, মালটাল খাওয়া দিলি নাই?
না মানে কাকা, তুমি কি কওয়া শুরু করেছো? আমাকে দেখে কি ওরকম পোলাপান মনে হয়? ওদিকে গেলি কি আমরা মালখন নাই? তুমি কি করতে যাচ্ছ কদিন দেই ওটি ভাত দিয়ে তো বসবো না কাকার সাথে। ওঠ আয়।
এ মনি দাঁড়া দাঁড়া, রাগ করিস নে, বয় বয়, রাগ করতে হয় না, বয়।
কি কওয়া কও কও কি কওয়া?
বয় এনি বয় বয় বয়।
এ বয় তো তুই কি কই বল।
বা তোকে আমি যা শুনতেছি তাই তো হচ্ছে। তোরা এহেনতে যেরকম উঠলি, লুঙ্গিটা খোট দিলি, আর তোকে চুলের যে কাটিং, মারা যাচ্ছে না, এ কোনো কায়দায় মারা যায় না।
এ বন্ধু, সকালবেলা যে কার মুখ দিয়ে ঘুমেতে উঠলাম, একটা বিড়ি খাবো, সে বিড়ির বাড়া খাতে পারতেছি না, এলি ভাই।
বন্ধু তুই থাক, আমি লাইন করতিস, দেরি হয় দেখ।
এই কানে কানে কি করছিস জোরে ক, আমিও শুনি।
কাকা এই যে গরম পড়ছে, পানি না খেলে তো বাঁচতাম না, পানির আর এক নাম জীবন কাকা। একটু যাই পানি কিনে খাইয়ে আসি।
তা ভালো, এ গরমে পানি খাওয়া ভালো। তা যাবি যা, খাইয়ে আয়।
অনেক কষ্টের পর রে বন্ধু।
বন্ধু কইছিলাম তোর বন্ধু বাইসে থাকতে কোনো চিন্তা নেই, লাইন করে ফেলাইছি।
কিরাম হইলো? আমি তো দেখলাম কলে পানি নাই, তাহলে আমি যা ভাবিছি তাই। ওরা কি ওনেই গেল? তোর একটা দেহা লাগতেছে তো।
দোস্ত টান, ও শালা মনে হয় আর আসবে না রে, টান হলো জন্মে শালা, যারে পায় তারা ছাড়ে না। দেখি না আমাকে কি আনলো।
এই তুই কারে কি করছিস? এই তোর বাপের সমবয়সী আমি।
কাকা ভুল হয়ে গেছে কাকা।
ভুল হয়ে গেছে মানে? হ্যাঁ, তোর বাপরে জীবনে কোনোদিন আমি একটা চা পর্যন্ত খাতে দেখলাম না, তুই আকরামের ছেলে সিগারেট খাচ্ছিস। তোর বাপের কানে আমি দিচ্ছি,
তোর বাপের কানে গেল, গেল ওর কথা।
বন্ধু তাইলে তো তোমার আজকে বাড়ি উঠতে দেবে না নে।
তুমি আগে না, তোমার আব্বার আমি আগে করছি, দাঁড়াও। তুমি মোকলাই চালাইছি না, তুমি আবার ওষুধ হয়েছে।
বন্ধু তাইলে তো দুজনের এক জোড়া বাড়ি যেতে পারতাম না রে আজকে। চলো লাইন খুঁজে গেছে, কোনো জায়গা যেতে পারি নাই। চলো তাই হতে হবে না।